তোমাদের সবাইকে Monsura's ভ্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো। আর আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আর <laughs> কোথায় আসছি তোমরা তো বুঝতেই পারছো, মাঠে এখন আমি বসে আছি। আর Manha সোনাও এসেছিলো, ও এখন নেই, ও গেছে বাড়িতে, পাঠিয়ে দিলাম। মানে এখানে বিরক্ত করছিল। আর আমাদের ছাগলগুলো তো ছাড়া আছে, বিশেষত তোমরা জানোই, বাচ্চাগুলোকে আমরা ছেড়ে রাখি, নাহলে খাবার দাবার ঠিকমতো পায় না, তো অপুষ্টিতে ভোগে। তার জন্য ছেড়ে দিয়ে কিছুক্ষণ দেখি, তারপরে বাড়িতে নিয়ে চলে যাই। যাই হোক বাদ দাও, যেটা বলতে আমি আজকে ভিডিওতে আসলাম সেটা হচ্ছে আমি বাবার বাড়িতে থাকি কেন। হ্যাঁ, আমি বাবার বাড়িতে থাকি এই কারণেই যে আমার শ্বশুর বাড়িতে খুবই আমাকে নির্যাতন করতো। মানে কি বলবো, মানে শ্বশুর শাশুড়ি ননদ থেকে শুরু করে আমার নিজের হাজব্যান্ড, মানে আমার নিজের লোকটাও কোথায় কোথায় গায়ে হাত তুলতো। বিয়ের 3 মাস পর থেকেই আমার সঙ্গে এমনটা হতো, ঠিক আছে। হালকা একটু টুকিটাকি মারধর হতো, কিন্তু এক পর্যায়ে বিষয়টা অনেক অনেক গভীরে চলে যায়, যেটা আমি হালকাই নিয়েছিলাম যে হয়তো এসব ঠিক হয়ে যাবে একদিন। বাবার বাড়িতে বলতাম একটু একটু, তো মা বলতো যে এগুলো সব সংসারে একটু একটু হয়, নতুন নতুন, তো নতুন নতুন বিয়ে হলে সবারই সংসারে একটু ঝঞ্ঝাট লেগেই থাকে, এটা আস্তে আস্তে ঠিক হবে। আমি ভেবেছিলাম ঠিক হয়তো হবে, ধৈর্য সহকারে ছিলাম, ঠিক আছে। তারপর এরকম করে আমি আমার Manha পেটে, মানে আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় যে নরপিশাচগুলো আমার সঙ্গে ব্যবহার করেছে, মানে বলার মতো না, কি বলবো তোমাদেরকে, মানে অসহনীয়, যেটা সহ্য করার নয়, এমনটা করেছে আমার সঙ্গে ওরা, ওই নরপিশাচটা। মানে আমার হাজব্যান্ডটা এতই নরপিশাচ, এতই জানোয়ার, মানে মানুষরূপী জানোয়ার বলতে গেলে। মা বোনের কথা, মা বোন কি বানিয়ে ছানিয়ে বলবে আর বউয়ের গায়ে হাত তুলবে সে। যাই হোক, এটা তো সাধারণ ব্যাপার, কোথায় কোথায় এসে গায়ে হাত তোলে। আর আমি সেটাতে কিছু মনে করতাম না যে স্বামী হয়, মারতেও পারে, ভুল ভ্রান্তি হলে হয়তো তার অধিকার আছে, ঠিক আছে। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি ননদ, ওদের কী অধিকার আমার উপরে আমাকে মারার? ওদেরকে আমি যথেষ্ট সম্মান করতাম। এখন সম্মান মানে ওদের সম্পর্কে কথা বললে যেন আমার গা ঘিনঘিনিয়ে ওঠে, ছি বলতে ইচ্ছে করে। ওরা মানুষ না, সত্যি অমানুষ। যখন Manha আমার পেটে আসলো, মানে বেশ 6-7 মাস, তখন ব্যবহারটা যে এমন খারাপ করতো আমার সঙ্গে, মানে কেউ যদি আসতো তো আমাকে বউ বলে বলতে ওদের লজ্জা করতো, বৌমা বলে, বা ওর নিজের স্ত্রী বলে পরিচয় দিতে ওর লজ্জা করতো। কারণ একটাই, আমি দেখতে অসুন্দর, আমি গরিবের মেয়ে, ঠিক আছে। আমার একটাই অপরাধ যে আমি গরিবের মেয়ে, আমার বাবা গরিব, আমি দেখতে সুন্দর না, এটাই আমার অপরাধ।
ঠিক আছে? তার জন্য ও বউ বলে পরিচয় দেবে না। ওর আত্মীয়র বাড়িতে গেলে আমাকে নিয়ে যাবে না, ওর নাকি মান সম্মানে লাগবে, ওর মান সম্মান নষ্ট হবে। ঠিক আছে, মেনে নিলাম সব কিছু। আমি ভাবছিলাম হয়তো সব ঠিক হবে। Manha হওয়ার পর যখন Manha পেটে আসলো তো ভাবলাম একটু আশার আলো জেগে উঠলো যে না, এখন হয়তো আমার জীবনটা সুন্দর হতে পারে। কারণ সবারই সংসারে বাচ্চা আসলে সংসারটা অনেক সুন্দর হয় আর সব কিছু ভুলে যায় আর কি, আবার সুন্দরভাবে শুরু করে। কিন্তু আমার পক্ষে পুরোটাই বিপরীত হয়েছে। কারণ Manha হওয়ার পর আবার যে অশান্তিটা ছিল তার তিন গুণ অশান্তিটা বেড়ে যায়, ঠিক আছে? তখন তো দরজা বন্ধ করে দিয়ে আমার মারতো, কারণ একটাই যে আমার মেয়ে সন্তান হয়েছে। ভাবা যায় এই যুগে, এই আধুনিক যুগে এইসব ভুল মানসিকতা নিয়ে বসে আছে, তাও আবার শিক্ষিত পরিবার বলা যায়, শিক্ষিত পরিবার ওরা। আমরা অশিক্ষিত, আমরা গরিব, আমরা কিচ্ছু জানি না, ওদের পায়ের নিচে নাকি আমরা, ঠিক আছে? কারণ একটাই যে ওরা শিক্ষিত, চাকরি করে, ওদের চাকরি করার মানসিকতা কতটা ভাবো। আমাকে নাকি ওদের বাড়ির বউ বলে পরিচয় দিতে ওদের মান সম্মানে লাগে, ভাবা যায়? যাই হোক, সব মেনে নিয়েছিলাম, কিন্তু Manha হওয়ার পর আরও তিন গুণ অত্যাচারটা বেড়ে যায়। তখন আমার শ্বশুর শাশুড়ি সবাই ধরে আমাকে মারতো। আমি বলছি কথাগুলো মানে মুখে হাসি, কিন্তু আমার মনটা কি বলছে সেটা শুধু আমি আর আমার আল্লাহ জানে। কি বলবো তোমাদেরকে। ঠিক আছে, আজ এটুকুই। কালকে আবার বলছি যে কালকে কি হয়েছিল Manha আসার পর আমি কেন বাবার বাড়িতে থাকি, সবটাই কালকে ডিটেলসে বলবো, ঠিক আছে? কন্টিনিউয়াসলি আমার ভিডিওগুলো দেখো, আমি সবটাই বলবো তোমাদেরকে কেন আমি বাবার বাড়িতে থাকি আর আর কতদিন থাকবো আর যাবো কি না, সবটাই জানাবো তোমাদেরকে।